চলতি বছর ফিফার প্রথম উইন্ডোতে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। মার্চের ফিফার উইন্ডো দুই চিরপ্রতিদ্বন্দ্বী 2026 বিশ্বকাপ বাছাই পর্বে সুপার ক্লাসিকোতে মাঠে নামছে বা মুখোমুখি হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার। প্রতিযোগিতামূলক লড়াইয়ে হওয়ার ব্রাজিল আর্জেন্টিনার ক্লাসিকো নিয়ে ভক্তদের মাঝে বাড়তি উন্মাদনা দেখা যাচ্ছে। এই ম্যাচে ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ খেলবে ব্রাজিল আর্জেন্টিনার। আগামী 26শে মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় অনুষ্ঠিত হবে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর ম্যাচটি। বর্তমানে বিশ্বকাপে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনার, যেখানে 26 পয়েন্ট অর্জন করেছে তারা। অন্যদিকে 18 পয়েন্ট অর্জন করে ব্রাজিলের অবস্থান পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে। আগামী 26শে মার্চ ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো কিভাবে দেখা যাবে সেটি নিয়ে প্রশ্ন ভক্ত সমর্থকদের। তবে সেই ভক্ত সমর্থকদের হতাশ হতে দেখা যাচ্ছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচটি আর্জেন্টিনা সুপার ক্লাসিকোর এই অঞ্চল থেকে কোনো মহাদেশে কোনো টিভি চ্যানেল লাইভ সম্প্রচার করছে না, যার জন্য টিভি থেকে ব্রাজিল আর্জেন্টিনার লড়াইটি দেখা থেকে বঞ্চিত হচ্ছে ব্রাজিলের কোটি ভক্তরা।